One welcome back to my channel. তো আজকে স্পেশাল recipe হলো মাগুর মাছের একটা কালিয়ার recipe. তো তার জন্য দেখো প্রথমে মা কী করলো, কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিল, তারপর তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি, লঙ্কা না আদা কুচোনো, রসুন কুচি। এবার সমস্ত কিছুটাকে একসঙ্গে ভালো করে মা ভেজে নেবে। তো তারপর সমস্ত কিছুটা ভালো করে কষানো অনেকটা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবে টমেটোর টুকরো। তো মা এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে এরপর নুন। তো টমেটোটা সবার লাস্ট মানে শেষের দিকে দিতে হবে, কারণ টমেটো তো খুব নরম একটা জিনিস, তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে নুন দেওয়ার পর মা এর মধ্যে অ্যাড করে দিচ্ছে হলুদ। আর মাগুর মাছ তোমরা সকলেই জানো খাওয়া ভীষণই ভালো, উপকারী। আর তারপরে যদি সেটাকে একটু টেস্টি টেস্টি করে রান্না করা যায়, মানে যে খায় না তারও খেতে দারুণ লাগবে। সো তার মধ্যে দিয়ে দিল একটু জিরের গুঁড়ো। তো আচ্ছা, তার আগে অ্যাড করে দিল একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োতে ঝালটাও ঠিকঠাক থাকবে, আবার কালারটাও ভালো আসবে। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, নাও করতে পারো। সমস্তটাকে ভালো করে কষিয়ে অ্যাড করে দিচ্ছে তার মধ্যে জল। কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে নেবে। তো দেখো ফাইনালি মাছগুলোকে ছেড়ে দিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছে ধনে পাতা। এটা শীতকালে একটা আলাদাই টেস্ট এনে দেয় খাবারের। সো recipe টা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।